কিরে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তোর এই অবস্থা নিয়ে তুই এই বাড়ির ভিতরে ঢুকতাছস?
আরে ভাই, আপনি না জানেন না শুনে আমার লাথি দিলেন কে? এটা আমার ছোট ভাইয়ের বাড়ি।
ফকিন্নির বাচ্চা কয় কি, এটা বলে ওর ছোট ভাইয়ের বাড়ি। তোর মতো হাজারটা ফকিন্নি এ বাড়ির সামনে আইয়া কয় তার ভাই লাগি, তার বোন লাগি, তার চাচা লাগি। আলা ফকিন্নি।
দেখেন ভাই, আপনি কিন্তু না জানেন না বুঝে আমার শুধু শুধু অপমান করতেছেন।
এই তোর মতো ফকিন্নি সম্বন্ধে আমি কি জানবো রে? তোর আমি ভালোই ভালোই বলতাছি, তুই এখান থেকে ভালো করে চলে যা। এখন যদি তুই না যাস, তোর তো শুধু লাথি দিছি, তোর ঘাড় ধাক্কা দিয়ে গেট থেকে বাইর করে দিব।
আরে ভাই, বিশ্বাস করেন এটা আমার ছোট ভাইয়ের বাড়ি, যাইতে দেন তো।
থাম। কিরে তুই কোন মুখ নিয়ে বলিস তুই স্যারের ছোট ভাই? তোর পোশাক আশাক দেখে মনে হইতাছে তুই বস্তির থেকে উঠে আইছস। স্যারের বাসায় যারা কাজ করে তোর চেয়ে ভালো পোশাক পরে, আর তুই বলতাছস স্যার তোর ছোট ভাই।
আরে তুমি কেন বোঝার চেষ্টা করতেছো না? জীবনই আমার ছোট ভাই। তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার স্যারকে ফোন দিয়ে দেখতে পারো, তাহলেই তুমি সত্যি এটা জানতে পারবা যে আমি মিথ্যা বলছি না সত্যি বলছি।
তোর মতো ফকিন্নির কথা আমি স্যারকে কল দিব? স্যার সবসময় কাজে ব্যস্ত থাকে, আমি কল দিতে পারবো না।
আরে আপনি এত কথা বাড়াইতেছেন কে? আপনি বিশ্বাস না করলে একটা ফোন দিয়ে দেখে নিন না, আর বলেন যে তার বড় ভাই রনি আসছে।
দাঁড়া আমি কল দিতাছি। আর তুই যদি কোনো মিথ্যা কথা বলে থাকস, ওই যে গাছ দেখতাছস, তোর গাছের লগে বাইন্দা আরো ঘন্টা পিটাইমু। Hello sir.
হ্যাঁ বলো।
যেন একটা ফকিন্নি মার্কা লুকাইসা বলতাছে যে আপনার বড় ভাই।
কি বলতেছো? আমার বড় ভাইয়ের কথা বলতেছে? আচ্ছা একটা কাজ করো, তাকে জিজ্ঞেস করো তো তার নাম কি।
স্যার সে বলতাছে তার নাম নাকি রনি, আর জোর করে বাড়ির ভিতরে ঢুকবার চাইতেছে।
কি বললা, নাম রনি? এই আমার মনে হয় বড় ভাই আছে। তুমি একটা কাজ করো, তুমি ভাইকে ভিতরে ঢুকাও চালু করে।
দেখছো, তোমাকে আমি আগে বলছিলাম যে এটা আমার ছোট ভাইয়ের বাড়ি, তুমি তো বিশ্বাসই দিলে না, আর আমাকে কত অপমান করলা।
স্যার আমার ভুল হয়ে গেছে, আপনার পোশাক দিয়ে আমি চিনবার পারি নাই। স্যার আমার চাকরিটা খায়েন না স্যার, আয়েন ভিতরে আয়েন।
তারপর ভাইয়া কেমন আছে? আর বাড়িতে আব্বা মা কেমন আছে? আর ভাইয়া হঠাৎ করে যেভাবে চলে আসলেন, বাড়িতে কোনো ঝামেলা হচ্ছে নাকি?
আইসি ভাই তোর একটু দেখতে, অনেকদিন থেকে তোরে দেখতে মন চাই, তাই তোকে দেখতে আইছি। আর তোর এই বাড়ির সিকিউরিটি আমাকে তোর বাড়ি ঢুকবার দিছিল না। তুই যে আমার ভাই, আমি কি মানুষের মিস হতো কইমো? তোর বাড়িতে আসা কি আমার অপরাধ হয়ে গেছে? তোর সিকিউরিটি আমাকে লাথি মেরে বের করে দিয়েছিল।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার ভাইকে লাথি মারছস?
স্যার আমি বুঝতে পারি নাই উনি যে আপনার বড় ভাই, আমি না বুঝে শুনে উনার গায়ে হাত তুলে ফেলছিলাম। স্যার আমার ভুল হয়ে গেছে, আমার এইবারের মতো মাফ করে দেন, আমার চাকরি থেকে বাই করেন না।
তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়িতে দারোয়ানের চাকরি করে তুমি আমার বড় ভাইয়ের শরীরে হাত তোলো, এটা তো আমি তোমাকে কখনোই ক্ষমা করবো না।
স্যার উনি যে আপনার বড় ভাই আমি ওনারা চিনতে পারি না, আর স্যার উনি যে আপনার বড় ভাই এরকম পোশাক পরে আসবে এটা আমি বুঝতে পারি নাই।
শোনো, আমার বড় ভাই গ্রামে থাকে, আর উনি অনেক সহজ সরল, আর গ্রামে এভাবে চলাফেরাই করতে উনি ভালোবাসে। আর তুমি কিনা মানুষের পোশাক দেখে তুমি মানুষকে এভাবে যাচাই করে ফেলবা? শোনো আশিক, তুমি যে কাজটা করছো, মানে আমার বড় ভাইয়ের শরীরে হাত তোলো নাই, তুমি আমার এখানে আঘাত করছো, তাই তোমার মতো সিকিউরিটি গার্ডের আমার বাড়িতে কোনো প্রয়োজন নেই, তুমি এখনই বের হয়ে যাও।
স্যার, দয়া করে আমার চাকরি থেকে বাই করেন না। চাকরি থেকে বাই করে দিলে বাড়িতে আমার বউ পোলাপাইন না খেয়ে থাকবো। স্যার, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমার জীবন হইব না।
আমি তোমার একটা কথাও শুনতে রাজি না, তুমি এখনই বের হয়ে যাবা।
জীবন, সে যেহেতু তার ভুলটা বুঝতে পারছে, তাকে এবার মতো মাফ করে দে আর তাকে একটা সুযোগ দে। আর শোনো, তোমাকে বলছি, মানুষের পোশাক নিয়ে কখনো তাকে বিবেচনা করা ঠিক না। মানলাম আমাদের কোটি কোটি টাকা আছে, তাই বলে কি আমরা মানুষকে দেখাবো? আর জীবন যেটা বলছে ঠিকই বলছে, আমি অন্য 10 জনের মতো না, আমি সাধারণভাবে চলাফেরা পছন্দ করি। আর শোনো, আমরা নামি দামি পোশাক আশাক এগুলাতে কি করব? আমরা মরার সময় তো এই নামি দামি পোশাক আশাক নিয়ে যেতে পারবো না। আমাদের মরার সময় মাত্র 3 টুকরো কাপড়ই আমাদের সাথে যাবে। এজন্যই আমি কবরের চিন্তা মাথায় রেখে সাধারণভাবে চলাফেরা পছন্দ করি। তাই তোমাকে বলছে, মানুষের পোশাক আশাক দেখে কখনো বিবেচনা করবে না। আর জীবন, তাকে চাকরির থেকে বের করিস না, সে যেহেতু তার ভুল বুঝতে পারছে, তাকে রেখে দে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আজ যে শোন, শুধু আমার বড় ভাই আমাকে বলছে দেখে আমি আমার বড় ভাইয়ের কথাটা রাখলাম, কারণ আমি আমার বড় ভাইয়ের কোনো কথাই আজ পর্যন্ত ফালাই দেইনি। আজকে শুধু আমার বড় ভাইয়ের জন্য তোমাকে আমি চাকরিতে রাখলাম। আর একটা কথা, নেক্সট টাইম যদি কারোর সাথে এরকম ব্যবহার করতে দেখি তাহলে কিন্তু তোমাকে আমি চাকরিতে রাখবো না।
ঠিক আছে স্যার, এরকম ব্যবহার আমি আর কারোর সাথেই করবো না।
কি বলছি বুঝতে পারছো? যাও যে রেডি করো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।